গাছের জীবন হচ্ছে পানি, পানি না দিলে গাছ বাঁচবে না। কিন্তু কীরকম পানি দিচ্ছেন টবের মাটিতে যে আপনার গাছগুলোর পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছ ঝিমিয়ে যাচ্ছে, গাছের বৃদ্ধি থেমে গেছে এবং শিকড় পচনের সমস্যা সৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, ভুলটা কোথায় জানেন? ভুলটা আছে ওই টবের মাটিতে। আপনি যখন পানিটা দিচ্ছেন তখন কি বুঝতে পারছেন যে আসলে এখন পানি দেওয়া যাবে কিনা ওই টবের মাটিতে? তাই মাটির লক্ষণ ভেদে আপনাকে পানি দিতে হবে। আর যদি ভুল করে থাকেন সেক্ষেত্রে যে সমস্যার কথা বললাম এগুলো কিন্তু আপনার গাছে আসবে। তাই চলুন আজকে আমরা ঝটপট জেনে নেব সঠিক নিয়মে কিভাবে টবের মাটির লক্ষণ ভেদে পানি দিতে হয়। প্রথমে আগে এই গাছটির গোড়ার মাটিটা আমরা দেখব যে আসলে আদৌ কি এই টবের মাটিতে পানি দেওয়া যাবে কি যাবে না। একটু খেয়াল করে দেখেন তো, টবের মাটির উপরে যে মাটিগুলো সেটা শুকনো না? দেখছেন এখানে কোনো আর্দ্রতা ভাব নাই, একদম শুকিয়ে গেছে। আপনি হয়তো চিন্তা করছেন যে আসলে এই টবের মাটি তো শুকিয়ে গেছে, যদি পানি না দিই সেক্ষেত্রে গাছটা হয়তো মারা যেতে পারে অথবা ঝিমিয়ে যেতে পারে। কিন্তু একটা জিনিস কখনো খেয়াল করছেন, এই টবের মাটির উপরে যে মাটিগুলো শুকিয়ে যাচ্ছে তলের মাটি কীরকম আছে একটু দেখেন তো খেয়াল করে, মাটিতে রস আছে কিনা অথবা বিশেষ করে আর্দ্রতা ভাব আছে কিনা। যদি আর্দ্রতা ভাব থাকে এরকম দলা হবে, নয়তো এই শুকনো মাটি কখনো কিন্তু দলা হবে না। দেখছেন দলা হবে না। তাই মাটির তলার অংশে কিন্তু রস রয়েছে। তাহলে মাটির উপরের অংশ মাটি শুকিয়ে গেছে, আর এমন অবস্থায় যদি আপনি পানি দেন সেক্ষেত্রে কি হবে? শিকড় পচনের সমস্যা সৃষ্টি হবে, গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে, গাছগুলো ঝিমিয়ে যাবে। তাই পানি দেওয়ার সময় অবশ্যই একটু খেয়াল করবেন যে আসলে টবের মাটির উপরে যদি বিশেষ করে এই মাটিগুলো শুকিয়ে যায় কিন্তু তলার মাটিগুলো ভিজে আছে কিনা সেটা একটু খেয়াল করবেন। এবার আসেন এই টবের মাটিটা একটু দেখব, ভালো করে একটু খেয়াল করেন তো, মাটির উপরের অংশ শক্ত এবং শুকিয়ে গেছে, তলার অংশের মাটির কি অবস্থা একটু খেয়াল করেন তো, হালকা একটু পানি পানি ভাব আছে, মানে রস আছে, দেখলেই বোঝা যাচ্ছে। তাহলে একদিন পর পানি দিলে আমার কোনো সমস্যা নাই এই টবের মাটিতে। এর পরবর্তী পর্যায়ে যে আমরা আরেকটা টব দেখব, দেখেন তো একটু খেয়াল করে, এই টবের মাটিটা ভিজে ভিজে ভাব মনে হচ্ছে না? হ্যাঁ, এই যে দেখেন এই মাটিটা দেখছেন ভিজে ভিজে ভাব আছে, ময়েশ্চার আছে, বিশেষ করে মাটিতে রস আছে, তাহলে এতে পানি আমাদের দেওয়া যাবে না। এরপরে এই টবের মাটিটা একটু দেখব, দেখেন এই টবের মাটিটা কিন্তু রস আছে, দেখছেন দলা বাঁধতেছে, তাহলে এই টবের মাটিতে আমরা পানি দেওয়া যাবে না, একদিন পর পানি দেওয়ার চিন্তা ভাবনা করব। এবার এই টবের মাটিটা দেখব, দেখেন তো একটু খেয়াল করে, এই মাটিটা কিন্তু অলরেডি দেখেন শুকিয়ে গেছে এবং তলার অংশের মাটিও কিন্তু দেখেন ভিজে ভিজে ভাব নেই, একদম শুকিয়ে গেছে, ঝুরঝুর হয়ে গেছে। তাহলে এই টবের মাটিতে আমরা পানি দেব। এবার এই টবের মাটিটা একটু দেখব, দেখেন মাটি উপরের অংশটা শুকিয়ে গেছে, ভিতরের অংশটার কি অবস্থা দেখেন, এই যে দেখেন আর্দ্রতা ভাব আছে, রস আছে এক কথায়। তাহলে এই টবের মাটিতে আমাদের পানি দেওয়া যাবে না। দিলে কি হবে? গাছের পাতাগুলো হলুদ হতে পারে, গাছ ঝিমিয়ে যেতে পারে, গাছটা অনেক সময় মারাও যেতে পারে এবং শিকড় পচনের সমস্যাও আসতে পারে। তাই এরকম লক্ষণ ভেদে অবশ্যই আপনাকে পানি দিতে হবে। এবার আমরা এই টবের মাটি দেখব। মাটির উপরের অংশটা কিন্তু অলরেডি দেখেন শুকিয়ে গেছে, গাছের কচি ডোগাগুলো হালকা কিন্তু দেখেন ঝিমানো ভাব এসে গেছে। তাহলে বুঝতে হবে যে আসলে এই টবের মাটিও কিন্তু অনেক সময় শুকিয়ে গেছে। কিরকম দেখেন তার প্রমাণ আমি এইখান থেকে একটু দেখাই। দেখেন কোনো রকমই মাটিতে আর্দ্রতা ভাব নেই, একদম শুকনো। তাহলে এই টবের মাটিতে পানি দিলে কোনো সমস্যা হবে না। পাশাপাশি একটা টব আছে, দেখেন তো এই মাটিটাই কিন্তু উপরের অংশটা একটু ঢেলাগুলো কিন্তু শুকিয়ে গেছে, দেখছেন হালকা, কিন্তু এর তলার অংশে দেখেন রস রয়েছে। এই যে দেখেন তার প্রমাণ, দেখছেন আর্দ্রতা ভাব থাকলে এরকম যদি চাপ দেন মাটি, সেক্ষেত্রে দলা ধরে যাবে। এই যে দেখেন তাহলে রস আছে, তাহলে এই মাটিতে পানি দেওয়া যাবে না। এই মাটিটা দেখি, দেখছেন একদম শুকিয়ে গেছে। আর শুকানোর কারণে দেখেন এই মরিচ গাছটা দেখেন ঝিমিয়ে গেছে। তাহলে এই টবের মাটিতে পানি দিতে হবে। তা এইরকম নিয়ম অনুযায়ী যদি আপনি পানি দেন, সেক্ষেত্রে আল্লাহর অশেষ রহমতে আপনার গাছগুলো কোনো সময় ক্ষতিগ্রস্ত হবে না। তবে একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে লেবু গাছের ক্ষেত্রে খুবই কম মাত্রায় পানি দিবেন। কুল গাছ দেখছেন না, এতে কিন্তু প্রতি একদিন অন্তর অন্তর পানি দেওয়া লাগে, নয়তো কুল গাছের এই আগার অংশগুলো শুকিয়ে বিশেষ করে মারা যেতে পারে। তাই কুল গাছের ক্ষেত্রে একটু আলাদা। ডালিম গাছে কম মাত্রায় পানি লাগে। যেমন দেখেন পেঁপে গাছের দেখেন বেশি পানি লাগে না, খুবই কম মাত্রায় লাগে। পানি কোন কোন গাছে কম লাগে? এই যে জাম গাছটা দেখছেন, পানি কিন্তু কম লাগে। এই যে বাদামি লেবু গাছটা দেখেন কত বড় বড়, দেখছেন, এটা হচ্ছে খুবই কম মাত্রায় পানি লাগে। তার প্রমাণটা দেখেন, কুল গাছে পানির অভাবে দেখেন হালকা ঝিমিয়ে গেছে। মাটিটা একটু দেখাই, এই যে দেখেন শুকিয়ে গেছে, ফাইড়ে গেছে, দেখছেন পানির অভাবে। তাহলে এই মাটিতে আমাদের পানি দিতে হবে। আর কি দেখাই, পেয়ারা গাছে কম মাত্রায় পানি লাগে। তারপরে দেখাই আরেকটা, এই যে দেখেন চায়না ম্যান্ডারিন কমলা, বিশেষ করে চায়না কমলা যেটা, এই গাছের গোড়ার মাটিটা দেখেন হালকা ভিজে ভিজে ভাব আছে, দেখছেন। তাহলে এই টবের মাটিতে পানি দেওয়া যাবে না। তা এইরকম নিয়মে অবশ্যই চেষ্টা করবেন টবের মাটিতে পানি দেওয়ার, সেক্ষেত্রে আপনার গাছগুলো সুস্থ সবল থাকবে। এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন। তারপরেও অনেক ভাই এবং বোন প্রশ্ন করতে পারেন যে প্রিয় ভাই, সবকিছুই ঠিকঠাক আছে আপনার কথা, মাটিটা হালকা ভিজে ভিজে ভাব আছে, সকালবেলায় গাছ ঠিকঠাক ছিল, দুপুরবেলায় যে একটু রোদ বের হয়েছে আর অমনিতে গাছের পাতাগুলো নেতিয়ে পড়তেছে, কেন এরকম হচ্ছে? এটা হচ্ছে পুষ্টির অভাবজনিত লক্ষণের কারণে, যেমন নাইট্রোজেন, পাশাপাশি ম্যাগনেসিয়ামের অভাব এবং পাশাপাশি অন্যান্য মাটিতে যদি পুষ্টি সরবরাহ না করতে পারেন সেক্ষেত্রে এই সমস্যা আসতে পারে। তবে এ বিষয়ে ভিডিও আসতেছে। আরেকটা বিষয় থাকতে পারে, অনেকেই বলেন টবের মাটিতে পানি দিচ্ছি কিন্তু পানি থাকছে না, কেন এরকম হচ্ছে? একটা জিনিস খেয়াল করে দেখছেন, আপনি যে টবে গাছটি বসিয়েছেন ওই মাটির বয়সটা কত? এক বছরের ঊর্ধ্বে যদি হয়ে যায় সেক্ষেত্রে মাটিটা কিন্তু খিটখিটে হয়ে যায়, পানি দিলে ভালো কাজ করবে না, সার দিলেও কিন্তু ভালো কাজ করবে না। তাই অবশ্যই মাটি পরিবর্তন করে দিতে হবে বর্ষাকালীন সময়। এই যে এখন মাটি পরিবর্তন করে দিতে পারেন, কোনো সমস্যা নাই, হালকা বৃষ্টি বৃষ্টি ভাব আছে, তাহলে আর এই সমস্যা আসবে না। আবার অনেকেরই দেখা যায় একটা সমস্যা, গাছ বড় টবটা ছোট, তাতে শিকড়ে ভর্তি হয়েছে, মাটিতে পানি দিলে বিশেষ করে গাছ ভালো একটা ধরে রাখতে পারছে না, মানে রস পাচ্ছে না, শুকিয়ে যাচ্ছে, অল্প মাটির শিকড়ের পরিমাণটা বেশি। আবার অনেক সময় মাটি কম থাকার কারণে এই ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। তাই এইটা জিনিস খেয়াল করবেন, যখনই দেখবেন আপনার গাছটা বড় হয়ে গেছে, বড় একটি টবে প্রতিস্থাপন করার চেষ্টা করবেন, আর ছোট গাছ ছোট টবে প্রতিস্থাপন করবেন। তাহলে এবার হয়তো আপনি কিছুটা হলে বুঝতে পারছেন যে আসলে টবের মাটির লক্ষণ ভেদে কিভাবে পানি দিবেন। তাই এই ভিডিওটি দেখার পর যদি আপনার কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিন, অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি এখনও যদি আমার পরিবারের সদস্য না হন, একটু সদস্য হয়ে যাবেন। ভালো থাকবেন, আর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই একটু লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।